নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এবার ইপিএল এর ক্লাবের মুখোমুখি মোহনবাগান, তবে জুনিয়র টিম। নেক্সট জেন কাপে মোহনবাগানের সঙ্গে একই গ্রুপে রয়েছে ইপিএল এর দুটি দল, একটি নটিংহ্যাম ফরেস্ট আর অন্যটি হলো ইপসউইচ টাউন। মোহনবাগান ছাড়াও এই গ্রুপে ভারত থেকে রয়েছে এফসি গোয়া। মরশুম শেষ হয়ে এখন দলবদলের বাজারে ঘর গোছাতে ব্যস্ত মোহনবাগান। তবে দলে তেমন বদল হবে না বলেই আশা করা যায়। তাই ট্রান্সফার মার্কেট নিয়ে মাথা না ঘামিয়ে ছুটির মেজাজে রয়েছে মোহনবাগানের বিদেশিরা। যেমন এখন ইউরোপ সফরে বেরিয়েছেন জেসন কামিন্স। ইতালির মতো রোম্যান্টিক জায়গায় তাকে সঙ্গ দিচ্ছেন তার বান্ধবী, তাছাড়া রয়েছেন তার বন্ধুরা। সেখানে লোকাল টুর্নামেন্টেও দেখা গেছে তাকে। আবার জেমিদিমি ব্যস্ত তাদের নিজের পরিবার নিয়ে, সন্তানদের সঙ্গে সময় কাটাচ্ছেন, কখনো তাদের সঙ্গে খেলছেন। এবছরও সবুজ মেরুন জার্সিতে দেখা যাবে টম অলড্রেডকে। তিনিও এখন খোশ মেজাজে পরিবারের সঙ্গে ছুটি কাটাচ্ছেন। আবার আলবার্তো রড্রিগেজের ইনস্টাগ্রামে উকি মারলে দেখা যায় তিনি পার্টি মুডে রয়েছেন। অন্যান্য দলের বিদেশিরা যেখানে ট্রান্সফার মার্কেটের দিকে তাকিয়ে, তখন মোহনবাগান শিবিরে একদমই অন্য দৃশ্য।
ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর বিরুদ্ধে দাপিয়ে খেলেছেন এমন এক সৌদি প্রো লিগের তুখোড় উইঙ্গারকে এবার টার্গেট করল East Bengal. মরক্কান ফুটবলার মৌরাদ বাদনা এবার লাল হলুদের র্যাডারে। শোনা যাচ্ছে প্রাথমিক পর্যায়ে 34 বছরের এই ফুটবলারের সঙ্গে কথা চলছে ইস্টবেঙ্গলের। মৌরাদ খেলেন সৌদি প্রো লিগের ক্লাব আল ফ্যাটেজ এসসিতে। 2020 থেকে 5 মরশুমে এই ক্লাবের হয়ে 114টা ম্যাচে 44টা গোল করেছেন। এ মরশুমেও মৌরাদের 16 ম্যাচে 7 গোল, রয়েছে দুর্দান্ত ফর্মে। আর তার ক্লাব আল ফ্যাটেজ সৌদি প্রো লিগে 13 নম্বর স্থানে রয়েছে। ইস্টবেঙ্গলের Football হেড থংবই সিংটো যখন সৌদি আরবের রিয়াদে গিয়েছিলেন তখন নাকি এই ফুটবলারের এজেন্টের সঙ্গেই কথা বলেছেন। এমনকি জানা যাচ্ছে সৌদিতে গিয়ে আল ফ্যাটেজ বনাম আল সাবাদ ম্যাচটাও নাকি গ্যালারিতে বসে দেখেছেন থংবই, যে ম্যাচে একটা গোলও করেন মৌরাদ বাদনা। সৌদি থেকে ফিরে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে এই মরক্কোর ফুটবলারের কথাই নাকি জানান থংবই, যার মার্কেট ভ্যালু এখন 4 কোটি 80 লক্ষ টাকা। যদিও শোনা যাচ্ছে তার চেয়ে অনেকটা কম মূল্যেই নাকি মৌরাদের এজেন্টের সঙ্গে কথা হচ্ছে ইস্টবেঙ্গলের। যদিও কথাবার্তা এখনও প্রাথমিক পর্যায়ে, ম্যানেজমেন্টের কাছে রয়েছে আরও বেশ কয়েকটা সিভি। তবে দেখার শেষ পর্যন্ত সৌদি প্রো লিগের এই মরক্কান তারকাকে নিয়ে আসতে পারে কিনা East Bengal.
দলবদলের বাজারে পাঞ্জাব এফসির ফুটবলারদের দিকে নজর রয়েছে সকলের। একদিকে যেমন টেক্সাম অভিষেক সিংকে নিয়ে East Bengal, মোহনবাগান সহ বেশ কিছু আইএসএল ক্লাব আগ্রহ দেখাচ্ছে, তেমনি নজর রয়েছে নিখিল প্রভুর দিকেও। শোনা যাচ্ছে অভিষেক সিংয়ের ট্রান্সফার ভ্যালু 2 কোটি করে দিয়েছে পাঞ্জাব, তাই অভিষেকের ব্যাপারে ধীরে চলো নীতি নিয়েছে East Bengal. তারা আবার নাকি নিখিল প্রভুকে নিতে ঝাঁপাচ্ছে। অনেকদিন ধরেই নিখিল প্রভুর ব্যাপারে আগ্রহ ছিল East Bengal ম্যানেজমেন্টের, কিন্তু বেশ কিছুদিন সেই নিয়ে কথাবার্তা না হলেও শোনা যাচ্ছে নিখিল প্রভুকে নিতে নতুন করে ইন্টারেস্ট দেখাচ্ছে লাল হলুদ। তারা কথা বলছেন পাঞ্জাবের সঙ্গে। আসলে প্রভুর আরও 1 বছর চুক্তি রয়েছে পাঞ্জাবের সঙ্গে, তাই তার ট্রান্সফার ফি নিয়ে নাকি কথা চালাচ্ছে East Bengal. ইস্টবেঙ্গলের টার্গেট হাতছাড়া, রাতারাতি লাল হলুদকে ডস দিয়ে চার্চিলের গোহাম সিংকে তুলে নিল হায়দ্রাবাদ এফসি। চার্চিলের এই সাইড ব্যাককে নিতে জোর কদমে আসরে নেমেছিল East Bengal, কিন্তু শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসি ইস্টবেঙ্গলের চেয়ে অনেকটা বেশি অঙ্কে গোহাম সিংকে সই করিয়েছে। আসলে East Bengal নাকি তার জন্য এতটা বেশি টাকা দিতে রাজি হয়নি, তাদের ফোকাস রয়েছে অন্য ফুটবলারের দিকেও। তাই চার্চিলের গোহাম সিং শেষ পর্যন্ত ধরা দিল হায়দ্রাবাদ এফসির জালে। মোহামেডানের ভানলাল জুদিকাকে নিতে আগ্রহ দেখাচ্ছে East Bengal. 27 বছরের ডিফেন্সের এই ফুটবলার সাদা কালো জার্সিতে নিজেকে মেলে ধরেছে। মোহামেডানের সঙ্গে আরও 1 বছরের চুক্তি রয়েছে তার, ট্রান্সফার ফি দিয়েই নাকি তাকে নিতে চাইছে লাল হলুদ। আসলে মোহামেডানের আগে ভানলাল জুদিকা সুদেবাতে ছিলেন, তার আগে ছিলেন শিলং লাজংয়ে। সেই সময় থাংবয়ের নজরে ছিলেন ভানলাল। সেই কানেকশনের ভিত্তিতেই ভানলালের এজেন্টের সঙ্গে নাকি কথা বলছে লাল হলুদ।
আইএসএল এ টানা ব্যর্থতার জেরে এ মরশুমে একেবারে ঢেলে দল সাজাচ্ছে East Bengal. দল গঠন হচ্ছে কোচ অস্কার ব্রুজোর কথায় আর হেড অফ Football থাংবই সিংটোর পরামর্শে। কিন্তু ভালো ফুটবলার নিতে গিয়ে যে সমস্যাটায় পড়তে হচ্ছে লাল হলুদকে, তা হলো ট্রান্সফার ফি। আসলে বেশিরভাগ ভালো ফুটবলাররাই যে আইএসএল এর বাকি ক্লাবগুলোর সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিতে রয়েছে। East Bengal চাইছে টেকসাম অভিষেক সিং, মেহতাব সিং, রাহুল ভেকে আরও বেশ কিছু আইএসএল এ খেলা ভালো ফুটবলারকে। আর সবার জন্যই অন্য ক্লাবকে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হচ্ছে। সেই সুযোগ নিয়ে বেশ কিছু ক্লাবও তাদের ফুটবলারদের ট্রান্সফার ফি আকাশ ছোঁয়া করে দিয়েছে। তার জন্যই দেশীয় ফুটবলার নিতে বেগ পেতে হচ্ছে ইস্টবেঙ্গলকে।
ক্লাবে ফান্ডিং লেভেল যদি ভালো থাকে তাহলে সমস্যা হওয়ার কথা না। ক্লাবের যদি ফান্ডিংটা লেভেল যদি সেই জায়গায় না থাকে তাহলে অন্য একটা ক্লাব থেকে তার কন্ট্রাক্ট আছে প্লেয়ারের, তাকে ওখান থেকে নিয়ে আসা এবং তাতে ট্রান্সফার ফি দেওয়া প্লাস তার স্যালারি দেওয়া প্লাস তার অন্যান্য খরচা, it's a huge amount. এবং ও যদি ফ্রি ট্রান্সফার প্লেয়ার হয় তাহলে খরচাটা কিছুটা কম, কারণ ক্লাবকে দিতে হচ্ছে, কারণ it's a business. এই ক্ষেত্রে খরচাটা অনেকটা বেড়ে যাবে। কিন্তু যেহেতু ক্লাবের অনেকদিন কোনো সাফল্য নেই, সেই জন্য ক্লাবকে হয়তো এক্সট্রা অনেক খরচা করে সেটা করতে হচ্ছে। তার কারণ বহু বছর ধরে মানে এটা যেহেতু East Bengal Football ক্লাব, ফুটবলের যে সাফল্যটা থাকা দরকার সেই জায়গাটা অনেক ল্যাকিং।
এবং এই জায়গাটায় আমি মনে করি দূরদর্শিতার অভাব।
হুম
কেন দূরদর্শিতার অভাব? আজকে মোহনবাগান ক্লাব থেকে কতগুলো জুনিয়র প্লেয়ার ফার্স্ট টিমে খেলছে,
হুম
যারা আন্ডার 14 আন্ডার 16 থেকে বেড়ে উঠে উঠে উঠে, মনে করো যদি 5-6 জন প্লেয়ারও থাকে, 5-6 জন প্লেয়ারে কোটি টাকা তো দিতে হচ্ছে না।
হুম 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 অবশ্যই।
কিন্তু এদের কাছে যেহেতু সেইভাবে ওরা তুলে আনতে পারেনি
হুম
একটা বিষ্ণু,
হুম
আমার কথা হচ্ছে ইউথ ডেভেলপমেন্টের যে ওয়ার্ক সেটা মোহনবাগান যথেষ্টভাবে করে দেখাচ্ছে বারে বারে প্রত্যেক বছর।
হুম হুম।
তার কারণ ওরা সিরিয়াসলি ইউথ ডেভেলপমেন্ট ওয়ার্ক নিয়ে কাজ করছে।
কোথায় যাচ্ছেন কোনার শিল্ড? দলবদলের বাজারে এই প্রশ্নটা কিন্তু বরাবরই ঘোরাফেরা করছিল, কারণ 31শে মে চেন্নাইন এফসির সঙ্গে সম্পর্ক শেষ হচ্ছে স্কটিশ স্ট্রাইকারের। শোনা যাচ্ছিল আইএসএল এর বেশ কিছু ক্লাব তাকে নিতে আগ্রহী, এমনকি কলকাতার দুই প্রধানের সঙ্গেও নাকি তার কথা হয়েছে। তবে যা জানা যাচ্ছে, মোহনবাগান শুরুর দিকে এনকোয়ারি করলেও আর সেভাবে এগোয়নি, ইস্টবেঙ্গলও তাকে নিতে আগ্রহী নয়। তবে শোনা যাচ্ছে আইএসএল এর বাকি বেশ কয়েকটা ক্লাবের আগ্রহ থাকলেও কোনার শিল্ড আর কোথাও যাচ্ছেন না, তিনি নাকি থেকে যাচ্ছেন চেন্নাইনেই। তার সঙ্গে নাকি নতুন করে আরও এক বছরের চুক্তি হয়েছে চেন্নাইন এফসির, তাই কোনার শিল্ড সম্ভবত থেকে যাচ্ছেন নিজের ক্লাবেই। এবার নতুন গন্তব্য তিরির। আইএসএলে দীর্ঘদিন ধরে নিজের জাত ছিনিয়েছেন 33 বছরের এই স্প্যানিশ ডিফেন্ডার। মুম্বাই সিটি এফসিতে এ মরশুমেও এক বছরের চুক্তি বৃদ্ধি করে থেকে গিয়েছিলেন, তবে 31শে মে মুম্বাইয়ের সঙ্গে চুক্তি শেষ হচ্ছে তিরির। তার আগেই শোনা যাচ্ছে নর্থ ইস্টের সঙ্গে কথা পাকা হয়ে গেছে তার। সামনের মরশুমে তাই সম্ভবত নর্থ ইস্ট ইউনাইটেডের জার্সিতেই দেখা যাবে তিরিকে।
আসন্ন মরশুম থেকে আর কি দেখা যাবে না হায়দ্রাবাদ এফসিকে? হায়দ্রাবাদ এফসির বর্তমান মালিক চান এই দলটি স্থান পরিবর্তন করতে। সেই মতো তারা সর্বভারতীয় Football ফেডারেশন এবং এফএসডিএল এর কাছে আবেদনও জানিয়েছেন। শুধু তাই নয়, এই ক্লাবে নতুন করে ব্র্যান্ডিংও করতে চান তারা। সেক্ষেত্রে এই আইএসএল চ্যাম্পিয়নদের আগামী মরশুমে নতুন নামে দেখা যেতে পারে। এফসি পুনে সিটির পরিবর্তে হায়দ্রাবাদ এফসির আইএসএলে পথ চলা শুরু। কিন্তু গত মরশুম থেকেই আর্থিক সমস্যা দেখা যায় হায়দ্রাবাদ এফসিতে। নতুন মালিক এখন হায়দ্রাবাদ এফসিকে দিল্লি নিয়ে যেতে চান।
কলকাতা লিগে 5 জন ভূমিপুত্রকে খেলাতেই হবে, নিয়ম করল আইএফএ। গতবারই প্রত্যেক দলে 4 জন ভূমিপুত্র বাধ্যতামূলক করা হয়েছিল, এবার আরও একজন বাড়ানো হলো। ক্রীড়ামন্ত্রী বারবার বলেছিলেন যে কলকাতা লিগ ভূমিপুত্রদের, কিন্তু পুরো ভূমিপুত্রদের লিগ হলে তাতে টুর্নামেন্টে জৌলস কমতে পারে বলে মনে করেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত। তাই 4 জনের জায়গায় বাড়িয়ে 5 জন করা হয়।
বুধবার লা লিগায় সান্তিয়াগো বার্নাবুতের মায়োর্কাকে 2-1 গোলে হারালো রিয়াল মাদ্রিদ। ড্র করলে বা হারলে বুধবারই লা লিগা চ্যাম্পিয়ন হয়ে যেত বার্সেলোনা। ইয়ামালদের এখন বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্প্যানিয়ালের বিরুদ্ধে বৃহস্পতিবার জিতলেই এবারের লা লিগা খেতাব নিশ্চিত করবে বার্সেলোনা। রিয়ালের সঙ্গে তাদের এখন ব্যবধান 4 পয়েন্টের। বুধবার এসি মিলানের বিরুদ্ধে ইতিহাস তৈরি করল বোলোগনা। কোপা ইতালিয়ান ফাইনালে এসি মিলানের বিরুদ্ধে 1 গোলে জিতল তারা। 51 বছর পর দেশের কোনো বড় ট্রফি জিতল তারা। 1974-এ শেষবার বোলোগনা ইতালিয়ান কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। ম্যাচের 53 মিনিটে দান জয়সূচক গোলটি করেন। টোটেনহাম হটস্পারের অধিনায়ক সন হিউং মিন দক্ষিণ কোরিয়ার পুলিশের কাছে অভিযোগ করলেন তারই দেশের এক মহিলার বিরুদ্ধে। সনের দাবি, মহিলা তাকে ব্ল্যাকমেল করছেন। বলেছেন তিনি সন্তান সম্ভবা এবং সেই সন্তান মিনের। মিনের এজেন্ট জানিয়েছেন পুলিশ বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। অবশেষে কোমায় চলে যাওয়া নটিংহাম ফরেস্টের নাইজেরীয় স্ট্রাইকার তায়ো আয়োনি সুস্থতায় ফিরছেন। বুধবার বিকেল থেকেই তিনি ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। বিবিসিকে দিয়ে এক সাক্ষাৎকারে সার্জেন গিলিয়ান তিয়েরনি জানিয়েছেন, অস্ত্রোপচারটি বিরল জাতের ছিল। সাধারণ মানুষের ক্ষেত্রে এই অস্ত্রোপচারের পর 95% কোমা থেকে আর ফেরে না, কিন্তু ও ফুটবলার, ওর শরীরের প্রতিরোধ ক্ষমতা সাধারণ মানুষের তুলনায় অনেক বেশি, তাই সম্ভব হয়েছে ওর সুস্থতা ফেরানো। রিয়াল মাদ্রিদের ডিফেন্ডার রাউল আসেন্সিও এবং ক্লাবের 3 প্রাক্তন যুব দলের ফুটবলারের বিরুদ্ধে অভিযোগ উঠল সেক্স ভিডিও সরবরাহ করার, যে ভিডিওগুলোতে ছোট ছেলে মেয়েদেরও দেখা গিয়েছে। স্প্যানিশ মিডিয়া জানিয়েছে, ঘটনাটি 2023 সেপ্টেম্বরের। 3 ফুটবলারের বিরুদ্ধে রাউল আদালতে প্রথমে বয়ানও দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে তদন্তে দেখা গিয়েছে রাউল নিজেও এই কাজে যুক্ত ছিলেন।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
একটা বাঁকের মুখে ভারতীয় টেস্ট ক্রিকেট। বিরাট কোহলি ও রোহিত শর্মাকে ছাড়া শুরু হচ্ছে নতুন যুগের। আর যাকে সামনে রেখে এই যাত্রা শুরু, তিনি জাতীয় কোচ গৌতম গম্ভীর। গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হওয়ার আগে সিদ্ধিবিনায়ক মন্দিরে পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে এলেন গম্ভীর। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট দল ও অধিনায়ক চূড়ান্ত করার মিটিংয়ে যাওয়ার আগে সিদ্ধিবিনায়ক মন্দিরে যান গৌতী। নির্বাচকদের সঙ্গে বৃহস্পতিবারই এক প্রস্থ মিটিং তার। আইপিএলের মাঝেই বেজে গেল ইংল্যান্ড সফরের দামামা। কোচ গৌতম গম্ভীর সহ ভারতীয় টেস্ট দলের প্রথম ব্যাচ সম্ভবত 6 মে উড়ে যাবে ইংল্যান্ড, সঙ্গে সাপোর্ট স্টাফরাও। সাপোর্ট স্টাফদের বেশিরভাগই এখন ভারতের বাইরে আছেন, তারা সরাসরি ইংল্যান্ডে দলের সঙ্গে যোগ দেবেন। আইপিএলের গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া ক্রিকেটাররা প্রথম ব্যাচেই যাবেন, বাকিরা যাবেন আইপিএলের ম্যাচ শেষ হলে। দল নির্বাচন হয়ে গেলেই ক্রিকেটারদের কাছে বোর্ডের নির্দেশ পৌঁছে যাবে।
রাজনীতির জগতের মানুষ তিনি, কিন্তু তার ক্রিকেট প্রেম সকলেরই জানা। সেই শশী থারুর কোহলির অবসরের ঘটনাকে বিশ্বাস করতে পারছেন না। কোহলিকে টেস্ট ক্রিকেটের অমর ব্যক্তিত্ব বলে উল্লেখ করে তিনি পোস্ট করেছেন, যখন কোহলি কিংবদন্তি হয়ে ওঠার পথে তখন একবারই আমার সঙ্গে ওর সাক্ষাৎ হয়। বিভিন্ন ফরম্যাটে ওকে খেলতে দেখলেও টেস্টে অসাধারণ। এত তাড়াতাড়ি এবং এত অপ্রত্যাশিতভাবে ওকে সরে যেতে দেখে আমি খুবই দুঃখিত। ওর একটা ফেয়ারওয়েল ম্যাচও হবে না কেন বিরাট? আমাদের যে তোমাকে এখনও প্রয়োজন। কোহলির সঙ্গে তার সেই ছবিও পোস্ট করেছেন থারুর। কিছুদিনের মধ্যেই শুরু হতে যাচ্ছে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। আইসিসি জানিয়ে দিল, গত দুবারের তুলনায় এবারে দ্বিগুণ প্রাইজ মানি থাকছে। ডব্লিউটিসি ফাইনালে যারা জিতবে তারা পাবে 30 কোটি 79 লক্ষ টাকা, রানার্স দল পাবে 18 কোটি 47 লক্ষ 96 হাজার টাকা। ভারত শেষ করেছিল তৃতীয় স্থানে, তাই টিম ইন্ডিয়া পাবে 12 কোটি 31 লক্ষ 98 হাজার টাকা। অবসরের পর বিরাট কোহলিকে নিয়ে আলোচনা এখনও চলছে, তবে কিং কোহলি আবার ঢুকে পড়লেন আইপিএলের মোডে। বৃহস্পতিবার অভিনেত্রীর স্ত্রী অনুষ্কা শর্মাকে নিয়ে মুম্বাই থেকে বেঙ্গালুরু উড়ে গেলেন তিনি। আগামী শনিবার বিরাটের আরসিবি নামবে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে। বেঙ্গালুরু পৌঁছেই আবার সেই ম্যাচের প্রস্তুতি, আবেগ সরিয়ে আবার প্রফেশনাল কমিটমেন্ট। আবার আলোচনায় পৃথ্বী শ। হঠাৎই সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে সবাইকে বিস্মিত করেছেন। তিনি লিখেছেন, আমার একটা ব্রেক দরকার, আর এটাই ভাবিয়ে তুলেছে সকলকে। দেশের অন্যতম সেরা প্রতিভাবান এই ক্রিকেটার ফর্ম, ফিটনেস ও মাঠের বাইরের বিতর্কের জন্য মূল স্রোত থেকে ছিটকে গেছেন। মুম্বাই দল থেকে বাদ পড়ার পর আইপিএলেও কোনো দল পাননি। তিনি হঠাৎ এমন মন্তব্য করায় ফ্যানেরা ও প্রাক্তন ক্রিকেটাররা ভাবছেন, পৃথ্বী কি অন্য কোনো গভীর ইস্যুর কথা বলতে চাইছেন, নাকি কোনো পরিবর্তনের কথা। প্রাক্তনদের বেশ চিন্তায় ফেলেছে পৃথ্বীর এই মন্তব্য।
আইপিএল শুরু হওয়ার দুদিন আগে তৈরি হলো বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমানকে নিয়ে বিতর্ক। দিল্লি ক্যাপিটালস তাকে অস্ট্রেলিয়ার জ্যাক ফ্রেজারের পরিবর্ত হিসেবে দলে নিয়েছে। অথচ এই পেসার টুইট করে জানালেন তিনি দেশের হয়ে 17 এবং 19শে মে ইউএইতে দুটো টি-20 ম্যাচ খেলতে যাচ্ছেন। বাংলাদেশের ক্রিকেট বোর্ডও জানিয়েছে তারা দিল্লি ক্যাপিটালসের কাছ থেকে এই বিষয়ে সরকারিভাবে কোনো অনুরোধ এখনও পায়নি। আইপিএলের বাকি ম্যাচগুলোতে রাজস্থান রয়্যালসের জার্সিতে দেখা যাবে না ইংল্যান্ডের পেসার জফরা আর্চারকে। আঙুলের চোটে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। রাজস্থান রয়্যালস অবশ্য আইপিএলে প্লে অফে ঢোকার দৌড় থেকে আগেই ছিটকে গিয়েছে। আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের কাছে মাথা নোয়াতে হলো ক্রিকেট সাউথ আফ্রিকাকে। 24 ঘন্টার মধ্যে তাদের আইপিএল খেলা ক্রিকেটারদের সম্পর্কে সিদ্ধান্ত বদলাতে হলো বোর্ডকে। প্রথমে তারা বলেছিল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল 11ই জুন, তার প্রস্তুতির জন্য 26শে মের মধ্যে তাদের ক্রিকেটারদের ক্যাম্পে যোগ দিতে হবে। 24 ঘন্টা পর সেই বোর্ডই জানিয়ে দিল তাদের আইপিএল খেলা ক্রিকেটাররা 3রা জুন ক্যাম্পে যোগ দিলেও চলবে। দক্ষিণ আফ্রিকার 8 জন ক্রিকেটার এবারের আইপিএলে খেলছেন।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বৃহস্পতিবার রোমানিয়ার বুকারেস্টে অনুষ্ঠিত গ্র্যান্ড চেস ট্যুরে সুপার বেট ক্লাসিকের সপ্তম রাউন্ডে ফ্রান্সের দাবাড়ু আলী রেজা ফিরোজার সঙ্গে ড্র করল ভারতের রমেশবাবু প্রজ্ঞানন্দ। এর ফলে তারা দুজনেই যৌথভাবে শীর্ষস্থান দখল করল। অন্যদিকে ভারতের আরও এক দাবাড়ু ডি গুকেশ এখনও একটিও জয় পাননি। বিশ্বগল্পে নতুন তারকা অস্ট্রিয়ার সেপ স্ট্রাকা গত সপ্তাহে টুইস চ্যাম্পিয়নশিপ জিতে 3.6 মিলিয়ন মার্কিন ডলারও জিতে নিলেন। গল্ফের বিশ্ব র্যাঙ্কিংয়ে প্রথম 10 জনের মধ্যেও ঢুকে পড়েছেন স্ট্রেকা এবং প্রথমবার টিম ইউরোপে জায়গা করে নিয়েছেন রাইডার কাপ খেলার জন্য। গল্ফের বিশেষজ্ঞরা 32 বছর বয়সী এই তারকাকে এখনই টাইগার উডসের সঙ্গে তুলনা করতে শুরু করে দিয়েছেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমরা যদি 3 বছরে চারবার ব্রাজিলের কোচ বদল করি তাহলে বোঝা যায় নিশ্চয়ই কোথাও গন্ডগোল হচ্ছে। আমার মতে আনসেলোত্তিকে আনা হচ্ছে ভালো রেজাল্ট পাওয়ার জন্য, সবাই মিলে তাকে সাহায্য করতে হবে। আরসিবিতে বিরাট আমার ক্রিকেটীয় ভাই হয়ে ওঠে। তার আগে ওকে আমি জানতাম কিন্তু পছন্দ করতাম না, কারণ ও এত ভালো এবং আমার মতো এত লড়াকু ক্রিকেটার যে ওর বিরুদ্ধে খেলা সত্যি খুব যন্ত্রণার। কোহলি ও রোহিত একসঙ্গে অবসর নেওয়ায় প্যানিক করার কিছু নেই। যখন ফ্যাব ফোর প্রায় একসঙ্গে খেলা ছেড়েছিল তখনও প্যানিক হয়েছিল, কিন্তু কয়েক বছরের মধ্যে ভারত 1 নম্বর টেস্ট দল হয়েছিল। আমাদের এত প্রতিভা, আবার কেউ এসে যাবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।